আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মাসে কত এমবি ওয়াইফাই দিয়ে কত এমবি খরচ করছি, এই প্রসেস দুটি আমি আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন this month লেখা, আমি এখানে ক্লিক করলাম। এখানে ডাটা ইউজ স্ট্যাটাস আমি আপনাদের মার্ক করে করে সকল কিছু দেখাই দিচ্ছি। এখানে আমি ক্লিক করলাম ডাটা ইউজ স্ট্যাটাস। আমার Xiaomi phone, Xiaomi phone থেকে আমি দেখাচ্ছি। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে three point two three G B আমি ইউজ করছি এই মাসে। এখানে সকল কিছু দেখতে পাচ্ছেন। আমি ওই ডাটা ইউজ স্ট্যাটাসে ক্লিক করার পর সকল অপশনগুলো আসছে। এই উপরে দেখতে পাচ্ছেন টুডে ডাটা ইউজ জিরো, এইখান থেকে কর্নারে চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে উপরে মোবাইল সিমের এই অপশন সিলেক্ট করা রয়েছে, নিচে আমি ওয়াইফাই ইউজ লেখা, ওয়াইফাই ইউজে ক্লিক করলাম। এখন আমার এইখানে দেখতে পাচ্ছেন আমি কোন কোন অ্যাপে কত এমবি ব্যবহার করছি, এখানে টোটাল আজকে কত এমবি খরচ করছি, এখানে সব কিছু দেখতে পাবেন আপনারা। আমি এখানে কত এমবি খরচ করছি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের এগুলো দেখতে পাবেন। এবং টুডে এখানে ক্লিক করলাম, এখানে টুডে থেকে আপনারা মাসেরটা লাস্ট মাস এখানে আপনারা ক্লিক করবেন, টুডে লেখায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টুডে লাস্ট মান্থ, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে লাস্ট মাসে তেতাল্লিশ পয়েন্ট সেভেন এইট জিবি আমি খরচ করছি লাস্ট মাসে। তাও ওয়াইফাই ব্যবহার করছি, ওয়াইফাইতে তেতাল্লিশ জিবি গেছে। আমি যদি ডাটায় যাই, মোবাইল নেটে দিয়ে কত খরচ করছি এখন এখানে দেখতে পাচ্ছেন লাস্ট মাসে মোবাইল দিয়ে ইউজ করছি আমি মাত্র একাশি এমবি, একাশি পয়েন্ট ওয়ান এমবি এখানে লেখা রয়েছে লাস্ট মাসে। আর ওয়াইফাইতে ব্যবহার করছে তেতাল্লিশ জিবি। আপনারা এভাবে কত এমবি খরচ করছেন এটি দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিকটকে সবচেয়ে বেশি এমবি খরচ করছি আমি, তারপর সিস্টেমে আমার এমবি গেছে, মেসেজে মেসেঞ্জারে এমবি গেছে। আপনারা এভাবে আপনাদের সকল মান্থলি যে কত এমবি খরচ করছেন এটা দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।